মানুষ কতটাই বা দেখায়, বুকের ভেতর আস্ত একটা নরক পুষে রেখে কি অমায়িকভাবে হাসে। মাঝরাতে দুঃস্বপ্ন দেখে ধরফড়িয়ে উঠে, খুব সকালে পরিপাটি হয়ে বেরিয়ে যায় আপন গন্তব্যে। এই মুখোশ খোলা যায় না। অবশ্য এই মুখোশ খুলে ফেললেও কেউ নরকের আজটুকু টের পাবে না, কারণ ওটা যার যার নিজস্ব নরক, যে নরকের উত্তাপ শুধু ওই মানুষটাই টের পায়। বাকিরা অবাক হয়ে ভাবে, এমন সুখী মানুষের ভেতরেও আবার কষ্ট থাকে নাকি? দাফনের দিনে হাহাকারে ভারী হয়ে আসে বাতাস। শেষকৃত্যের দিনে আফসোসের আগুনে পুড়তে থাকে সবাই, অথচ আমরা ভেতরে ভেতরে মরে গিয়েছি অনেক দিন আগেই, সবার চোখের সামনে, তবু সবার অলক্ষ্যে।